বন্ধুরা, Munrika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি এঁচোড়। তো চলুন আমরা একটা নিরামিষ এঁচোড় বানাচ্ছি, চটজলদি দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়ে ওর মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দেবো। এবার এক চামচ নুন, কিছুটা পরিমাণে হলুদ দিয়ে আমি ওটা জলটা নুন হলুদ জল করে নেবো। এরপরে আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে একটা ডালচিনি, একটা এলাচ, বড় এলাচের টুকরো, একটা জাবিত্রী আর একটা তিন চার টুকরো আমি লং আর কিছুটা পরিমাণে এলাচের টুকরো দিয়ে আমি একটা সিটি মেরে নেব। দেখুন একটা সিটি মারা হয়ে গেছে। এরপর আমি এটাকে ছাঁচা দিয়ে জলটাকে ভালো করে ছেনে তুলে নেবো। দেখুন আমি একটা ফোঁক দিয়ে করে দেখাচ্ছি কতটা ভালোভাবে সফট হয়ে গেছে। দেখুন পুরো সফট হয়ে গেছে। আপনারা এটা একটা সিটিই মারবেন, নয়তো এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। কত সুন্দর লাগছে। এই সময় যদি আপনারা মনে করেন যে আপনাদের ডালচিনি আর এলাইচি এলাচ আর লবঙ্গ যদি ফেলে দিতে চান তো ফের এটা আপনারা সাইড করে রেখে দিতে পারেন। তো আমি তো এটা এক সমেতই এর সমেতই দিয়ে দিয়েছি। তো ফেলে দিলেও কোনো অসুবিধা নেই, কারণ পুরো যে এটা স্মেলটা পুরো এতেই এসে গেছে। আমি তো দিয়ে দিয়েছি। তো যাই হোক দেখুন, এবার আমি একটা কড়াইতে তেল গরম করে নেব। করে ওর মধ্যে আমি এবার একটুখানি আলু, দুটো আলু দিয়ে ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা এটা আলু ছাড়াও এঁচোড়টা রান্না করতে পারেন। তো আমি একটুখানি আলু দিলাম, দিয়ে ওর মধ্যে একটা দুটো আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজে। এবার আমি দুটো তেজপাতা, দু তিনটে শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে এবার আমি দুটো টমেটো কেটে কুচি করে রাখা ওটাও দিয়ে দিলাম এই সময়। দেখো একটু সফট হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এটা আমি আবারও একটুখানি তেলেতে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটুখানি পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনাদের যতটা ঝালের প্রয়োজন হয়, অতটা তিখা খান অতটা পরিমাণেই দেবেন। এরপর আমি এর মধ্যে একটুখানি আদা এক চামচ আর এক চামচের একটু বেশি রসুন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি যে ওই সেদ্ধ করে যে সিটিটা যখন দিয়েছিলাম, ওর যে সেদ্ধ জলটা ওটা আমি ফেলিনি, ওটা দিয়েই আমি এটাকে একটুখানি দিয়ে কষতে রইলাম। দেখুন এরপরে আমি নুন, একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষতে থাকবো।
দেখুন কষা যখন মনে হবে হয়ে এসছে তখনই আমি এর মধ্যে কাঠ সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম, সরি এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার আমি একটু জলটাও দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে একটু করে কষতে থাকবো। আর আমি এটা এক এই হাফ গ্লাসের মতো জল দিয়েছি, দিয়ে এটাকে একদম আমি শুকনো শুকনো করে কষে নেব। আপনারা মিডিয়াম সাইজে মিডিয়াম ফ্লেমে করবেন। যেহেতু আমি এটাকে সিটি মেরে নিয়েছি অলরেডি এঁচোড়টা, সেজন্যে আমি আর বেশি জল দিইনি, অল্প পরিমাণেই জল দিয়েছি। দেখুন আমার এটা হয়ে এসছে। তো আমি এর মধ্যে একটুখানি কস্তুরি মেথি নিয়ে হাতে একটুখানি ঘষে এটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি আবার একটুখানি মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এটাকে আমি জল যতক্ষণ না জল শুকাচ্ছে ততক্ষণ অবধি আমি এটা হতে দেবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন প্লিজ। এবার জলটা আমার অলরেডি শুকিয়ে এসছে, এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। এটা আমি সানরাইজে গরম মশলা দিলাম। এবার অনেকটা পরিমাণে আমি ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি আবারও দু সেকেন্ডের জন্য পুরোটা মিলিয়ে নেব। নিয়ে দেখুন আমার এটা রান্না করা রেডি। এবার আমি এটা প্লেটিং করলাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা।